وقال الله لا تتخذوا إلهين اثنين إنما هو إله واحد فإياي فارهبون.
একান্ন আর আল্লাহ বলেছেন, তোমরা দুই ইলাহ গ্রহণ করো না, তিনি তো কেবল এক ইলাহ, সুতরাং তোমরা আমাকেই ভয় করো।
একান্ন আর আল্লাহ বলেছেন, তোমরা দুই ইলাহ গ্রহণ করো না, তিনি তো কেবল এক ইলাহ, সুতরাং তোমরা আমাকেই।
وله ما في السماوات والأرض وله الدين واصبا أفغير الله تتقون.
বাহান্ন আর আসমানসমূহ ও জমিনে যা আছে তা তারই এবং সার্বক্ষণিক আনুগত্য তারই।
আর আসমানসমূহ ও জমিনে যা আছে তা তারই এবং সার্বক্ষণিক আনুগত্য তারই।
অতএব তোমরা কি আল্লাহ ছাড়া অন্যকে ভয় করবে?
অতএব তোমরা কি আল্লাহ ছাড়া অন্য?
وما بكم من نعمة فمن الله ثم إذا مسكم الضر فإليه تجأرون.
তিপ্পান্ন আর তোমাদের কাছ যে সব নিয়ামত আছে তা আল্লাহর পক্ষ থেকে।
তিপ্পান্ন আর তোমাদের কাছে যে সব নিয়ামত আছে তা আল্লাহর পক্ষ থেকে।
অতঃপর দুঃখ দুর্দশা যখন তোমাদের স্পর্শ করে তখন তোমরা শুধু তার কাছেই ফরিয়াদ করো।
অতঃপর দুর্দশা যখন তোমাদের স্পর্শ করে তখন তোমরা শুধু তার কাছেই ফরিয়াদ।
ثم إذا كشف الضر عنكم إذا فريق منهم بربهم يشركون.
চুয়ান্ন তারপর যখন তিনি তোমাদের থেকে দুঃখ দুর্দশা দূর করে দেন তখন তোমাদের মধ্য থেকে একটি দল তাদের রবের সাথে শিরক করে,
তারপর যখন তিনি তোমাদের থেকে দুর্দশা দূর করে দেন, তখন তোমাদের মধ্য থেকে একটি দল তাদের রবের সাথে।
ليكفروا بما آتيناهم فتمتعوا فسوف تعلمون.
পঞ্চান্ন যাতে আমি তাদেরকে যা দিয়েছি তা তারা অস্বীকার করতে পারে।
যাতে আমি তাদেরকে যা দিয়েছি তা তারা অস্বীকার করতে পারে।
অতএব তোমরা ভোগ করো, অচিরেই তোমরা জানতে পারবে।
অতএব তোমরা ভোগ করো, অচিরেই তোমরা জান।